হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনি যদি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের একজন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা সকলেই জানেন যে দুই হাজার পঁচিশ সালে পহেলা জানুয়ারি থেকে আর্থিক অনুদানের আবেদন শুরু হয়ে গেছে। আপনারা চাইলেই আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে খুব সহজেই আর্থিক অনুদানের জন্য আবেদন করতে পারবেন। আপনি যদি ষষ্ঠ থেকে স্নাতকোত্তর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের একজন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করুন এবং ভিডিওটি দেখা কমপ্লিট হয়ে গেলে আপনারা অবশ্যই আপনার সকল যাবতীয় তথ্য নিয়ে আপনারা খুব সহজেই আপনার স্মার্টফোন দিয়ে আর্থিক অনুদানের জন্য আবেদন করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে ভিডিওটি স্কিপ করে চলে যাবেন। আপনারা যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কিভাবে আবেদন করলে খুব সহজেই আপনি আর্থিক অনুদান পেতে পারেন। এর জন্য অবশ্যই আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। প্রথমে আগে অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর আপনারা যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। যাওয়ার পর মাই গভ লিখে বা মাই গভ বিডি লিখে গো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এমন একটি ড্যাশবোর্ড শো করবে। এখানে লক্ষ্য করলেও দেখতে পাচ্ছেন যে এমন একটি ড্যাশবোর্ড শো করবে। তারপর আপনারা প্রথম যে ঠিকানাটি দেওয়া আছে সেই ঠিকানায় ক্লিক করবেন। তারপর আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু এমন একটি ড্যাশবোর্ড শো করবে। তারপর আপনারা প্রথমে এখানে রেজিস্টার করে নেবেন। অবশ্যই আপনার একটি মোবাইল নাম্বার বা ইমেল দিয়ে আপনারা এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। মোবাইল নাম্বার দিয়ে যদি আপনি রেজিস্ট্রেশন করেন, প্রথমে আপনাকে আপনার নামটি ইংরেজিতে লিখতে হবে, তারপর আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে এবং রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলেই আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি যাচাই হয়ে গেলে তারপর পাসওয়ার্ড সেট করে আপনারা লগ ইন অপশনে ক্লিক করে আপনারা আপনার সকল তথ্য দিয়ে তারপর সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পর আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার প্রোফাইলটি শো করবে। অবশ্যই আপনারা কিছু তথ্য দিয়ে এখানে আপনার প্রোফাইলটি দেখে নেবেন। তারপর আপনারা এই যে মাই গভ অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড চলে আসবে। অবশ্যই এখানে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে অনুদান ও ভাতা ঋণ এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড শো করবে। তারপর আপনারা নিচে আসবেন। আপনারা যদি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক অনুদানের জন্য আবেদন করতে চান তাহলে অবশ্যই এই অপশনটিতে ক্লিক করবেন। এখন কথা হচ্ছে আপনারা অনেকেই আছেন যে মাদ্রাসা বা কারিগরি শিক্ষা বোর্ডের, আপনারা চাইলে কিন্তু এই আর্থিক অনুদানের জন্য আবেদন করতে পারেন। এর জন্য নিচের অপশনটিতে আপনারা ক্লিক করবেন। আমি যেহেতু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক অনুদানের জন্য আবেদন করব, আমি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক অনুদান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ এই অপশনটিতে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই আবেদন অপশনে ক্লিক করে আমি আবেদন করব।
এর আগে একটি কথা আপনাদেরকে বলে নিই, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে খুব সহজেই আপনি আবেদন করতে পারেন। আর যদি স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। কাজে আমি মনে করি যে আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা আর্থিক অনুদানের জন্য আবেদন করবেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। তাহলে চলুন আবেদনটি শুরু করা যাক।
আপনারা যদি আবেদন অপশনে ক্লিক করেন তারপর আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড শো করবে। তারপর অবশ্যই এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের আর্থিক মাধ্যমিক, আপনারা যদি আবেদন অপশনে ক্লিক করেন তারপর আপনাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড শো করবে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের আর্থিক অনুদান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ, এখানে পাপক অফিস অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়, জেলা প্রশাসকের কার্যালয়, নিচে জেলা প্রশাসকের কার্যালয় সিলেক্ট করে দিতে হবে। এখানে আপনারা অবশ্যই আপনার জেলা প্রশাসকের কার্যালয় সিলেক্ট করে দিবেন। তারপর এখানে বলা আছে যে লাল তারকা চিহ্ন অবশ্যই পূরণ করতে হবে, অর্থাৎ যেই ঘরের পাশে স্টার লাল চিহ্ন থাকবে সেগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে আপনাদের সময় বাঁচানোর জন্য আমি এখানে আগেই সবগুলো অপশন ফিল আপ করে রেখেছি। এখন আর শুধুমাত্র আপনাদেরকে বলে দিব। প্রথমে আপনাদের শিক্ষার্থীর নাম ইংরেজিতে দিবেন, অবশ্যই আপনারা ইংরেজিতে দিবেন, যেখানে যা বলা আছে তা অবশ্যই আপনারা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। তারপর শিক্ষার্থীর নাম বাংলায়, তারপর শিক্ষার্থীর রোল নাম্বার ইংরেজিতে, তারপর শিক্ষার্থীর শ্রেণী এখানে দিয়ে দিবেন, তারপর শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বার ইংরেজিতে, তারপর শিক্ষার্থীর জন্ম তারিখ, তারপর পিতার নাম বাংলায়, তারপর পিতার পেশা অবশ্যই বাংলায় দিয়ে দিবেন, তারপর পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বার ইংরেজিতে, তারপর মাতার নাম বাংলায়, তারপর মাতার পেশা অবশ্যই এখানে দিয়ে দিবেন, তারপর মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বার ইংরেজিতে দিবেন, তারপর অভিভাবকের নাম এখানে বলা হয়েছে বাংলাতে দেওয়ার জন্য, অবশ্যই আপনি একজন অভিভাবকের নাম এখানে দিয়ে দিবেন। যদি আপনার পিতা আল্লাহ না করুক মৃত্যুবরণ করেন তাহলে অবশ্যই আপনি আপনার যে অভিভাবক আছে, হয়তো আপনার মা হতে পারে বা আপনার ভাই হতে পারে, তার তথ্য এখানে দিয়ে দিবেন। অভিভাবকের তথ্য আমি এখানে দিয়ে দিলাম। তারপর অভিভাবকের আবার এনআইডি কার্ডের নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর আপনি যেই নাম্বারে টাকা পেতে চান সে নাম্বারটি এখানে ইংরেজিতে দিয়ে দিবেন। তারপর অবশ্যই একটি কথা মনে রাখবেন যে এখানে নগদ রেজিস্ট্রেশনকৃত ব্যক্তির মোবাইল নাম্বার দিতে হবে, এখানে মার্চেন্ট বা এজেন্ট নাম্বার গ্রহণযোগ্য নয়। তারপর শিক্ষার্থীর বর্তমান ঠিকানা এখানে দিয়ে দিবেন।
তারপর শিক্ষার্থীর নিজ বিভাগ, শিক্ষার্থীর নিজ জেলা, শিক্ষার্থীর নিজ উপজেলা। তারপর মাসিক পারিবারিক আয় এখানে ইংরেজিতে দিয়ে দিবেন, আমি একটি দিয়ে দিছি। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগ, শিক্ষা প্রতিষ্ঠানের জেলা, তারপর শিক্ষা প্রতিষ্ঠানের উপজেলা, তারপর শিক্ষা প্রতিষ্ঠানের নাম অটোমেটিকলি এখানে চলে আসবে, অবশ্যই আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। এই যে এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, এখানে সিলেক্ট করে দিবেন। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার অটোমেটিকলি চলে আসবে। তারপর প্রতিষ্ঠানের স্তর এখানে চলে আসবে। তারপর পরিবারের মোট সংখ্যা ইংরেজিতে দিয়ে দিবেন। তারপর এখানে একটি ইমেল দিতে হবে, আপনারা একটি ইমেল দিয়ে দিবেন। তারপর শারীরিক ও মানসিক অক্ষমতা, যদি আপনার কোনো শারীরিক ও মানসিক অক্ষমতা থাকে তাহলে অবশ্যই এখানে হ্যাঁ দিবেন, নয়তো না দিবেন। তারপর অন্যান্য বৃত্তি যদি আপনি পান তাহলে অবশ্যই হ্যাঁ দিবেন, আর যদি না পান তাহলে না দিয়ে দিবেন। তারপর এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন অগ্রসর এলাকা যদি থাকে তাহলে অবশ্যই হ্যাঁ দিবেন। তারপর আবেদনের কারণসমূহ এখানে হয়তো আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন, আপনার যে সমস্যা আছে তা অবশ্যই এখান থেকে সিলেক্ট করবেন। আমি একটি সিলেক্ট করে দিলাম। তারপর আবেদনের যৌক্তিকতা বাংলায় লিখুন, অর্থাৎ এখানে আপনি কোন কারণে এই অনুদানটি পেতে চাচ্ছেন এই বিষয়টি এখানে অবশ্যই বিস্তারিত লিখে দিবেন। তারপর এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন সংযুক্তি নোট ফাইল সাইজ সর্বোচ্চ মেগাবাইট হতে হবে এক এমবির, ঠিক আছে। এর জন্য অবশ্যই আমি আমি মনে করি যে আপনারা যদি আপনার যে প্রত্যয়নপত্রটি আছে, কলেজ থেকে যে প্রত্যয়নপত্রটি নিয়েছেন সেই প্রত্যয়নপত্রটি এখানে অ্যাড করতে হবে। আর যদি আপনি এই যে এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে শারীরিক অক্ষমতা দিয়ে থাকেন তাহলে কিন্তু হ্যাঁ যদি দেন তাহলে অবশ্যই এখানে আরও কিছু ডকুমেন্টস এখানে অ্যাড করতে হবে। প্রথমেই আপনারা কি করবেন, এই যে খসড়া আবেদন প্রোফাইলে সংরক্ষণ করুন এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কি হবে, এই যে খসড়া সংরক্ষণ এই অপশনটিতে আবারও ক্লিক করবেন। ক্লিক করলে তারপর আপনাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড শো করবে। তারপর আপনারা কি করবেন, সংশোধন করুন এই অপশনটিতে আবার ক্লিক করবেন। এমন একটি ড্যাশবোর্ড শো করবে। শো করার পর আপনারা অবশ্যই আবারও দেখে নেবেন যে কোনো জায়গায় আপনারা ভুল করেছেন কিনা, বা সংযোজন যদি করতে হয় তাহলে এখানে সংযোজন করে নেবেন। অবশ্যই নিখুঁতভাবে দেখবেন। দেখার পর আপনার নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ফাইল আপলোড করতে হবে, অর্থাৎ আপনি কলেজ থেকে যে প্রত্যয়নপত্রটি আনবেন সেই প্রত্যয়নপত্রটি অবশ্যই মোবাইলে স্ক্যান করে বা কম্পিউটারে স্ক্যান করে আপনারা এখানে আপলোড করে দেবেন। এর জন্য আপলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে আপনার ফাইল ম্যানেজারে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা অবশ্যই একটি প্রত্যয়নপত্রটি এখানে সাইজ হতে হবে শুধুমাত্র এক মেগাবাইট। লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু আমাদের প্রত্যয়নপত্রটি, আমি যে প্রত্যয়নপত্রটি অ্যাড করেছি তা এখানে শো করতেছি। তারপর আমরা কি করব, তারপর আবেদনটি দপ্তরে দাখিল করুন এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করলে আবারও আমাদেরকে নিচে নিয়ে যাবে। নিচে আবারও চেক করে নেবেন যে আমাদের যে আবেদন করছি সেই আবেদনে কোনো ভুল হয়েছে কিনা, বা ভুল ত্রুটি থাকলে অবশ্যই সংশোধন করে নেবেন বা সংযোজন করে নেবেন। নেওয়ার পর আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে আবেদন দপ্তরে দাখিল করুন এই অপশনটিতে আবারও ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনার আবেদনটি দাখিল হয়ে যাবে।
আবেদনটি করা কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে আমাদের যে আবেদনটি করেছি সেই আবেদনটি খুঁজে বের করব এবং সেখানে কিন্তু একটি ট্র্যাকিং নাম্বার দেওয়া থাকবে। সেই ট্র্যাকিং নাম্বার দিয়ে আমরা পরবর্তীতে জানতে পারবো যে আমাদের আবেদনের বর্তমান অবস্থা কোন জায়গায় আছে, আমাদের আবেদনটি কি গ্রহণ করা হয়েছে কিনা বিস্তারিত আমরা দেখতে পারবো। সো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আছি আমি আব্দুল আজিজ, আর আপনারা দেখছেন TecH Buzz Aziz YouTube channel.